আবারও মুর্শিদাবাদ স্টেশন সংলগ্ন একটি হোটেল থেকে পাঁচজন মহিলা সহ দুজনকে গ্রেফতার করল পুলিশ সোমবার বিকালে মুর্শিদাবাদ স্টেশন সংলগ্ন একটি হোটেলে অভিযান চালিয়ে পাঁচজন মহিলা সহ একজন কাস্টমার ও হোটেল ম্যানেজার সহ মোট সাতজনকে গ্রেফতার করল মুর্শিদাবাদ থানার পুলিশ পুলিশ জানিয়েছেন সোমবার রেন্ডম চ্যাকিং এর সময় পুলিশ তথ্য পায় মুর্শিদাবাদ স্টেশন সংলগ্ন একটি হোটেলে মহিলাদের রেখে দেহ ব্যবসা করা হচ্ছিল সেই ভিত্তিতে পুলিশের টিম অভিযান চালিয়ে পাঁচজন মহিলা সহ একজন কাস্টমার ও হোটেল ম্যানেজারকে গ্রেফতার করে পুলিশ যদিও হোটেল মালিক পলাতক বলি জানিয়েছেন পাঁচজন মহিলার মধ্যে একজন নদিয়া জেলার ও বাকি চারজন সহ কাস্টমার ও ম্যানেজারের মুর্শিদাবাদ জেলার পুলিশ জানিয়েছে ঘটনার তদন্ত চলছে এবং এই চক্রের সঙ্গে আরও কেউ জড়িত আছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে মঙ্গলবার দৃত সাত জন অভিযুক্তকে 10 দিনের পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে লালবাগ মহকুমা আদালতে পাঠানো হয়েছে আমরা গতকাল 26/5/2025 বিকাল বেলা আইসিআইড এবং আমাদের যে সংক্ষেতের সহদেলে সাইন যারা ছিলেন তাদের টিম নিয়ে বন্ধন হোটেল চেকিং এর সময় আমরা তথ্য পাই যে কোন এক হোটেল নাম হচ্ছে হোটেল হংসরাজ সেখানে মহিলাদের রেখে ওখানে করে ইউজ করা হচ্ছে ফর সেক্সুয়াল রেকর্ড পারপাস তো এই তথ্যের ভিত্তিতে আমরা আমাদের যিনি উপরে উপরে যে উদ্যোগ কর্তা আছে তাদের সাথে আমরা আলোচনা করি ব্যাপারটা এবং তাদের নির্দেশেই সেই পার্টিকুলার জায়গায় আমরা রেট করি এবং রেট করার সময় ওখানে গিয়ে আমরা আপত্তিকর অবস্থায় একজন কাস্টমার পাঁচজন মহিলা এদেরকে ওখানে পাই এবং তার সাথে সাথে বেশ কিছু আপত্তিকর জিনিসও সেখানে ছিল তো সেই জিনিসগুলোর চলছিল এবং ইনফরমেশন যেটা আমরা পেয়েছিলাম সেটা সত্যি প্রমাণিত হয় এবং পরবর্তীকালে ওখানকার যে ম্যানেজার যিনি ছিলেন ম্যানেজারের নাম হচ্ছে আমাদের জিয়াদুর রহমান তো ওনাকেও পরবর্তীকালে আমরা ট্রেস করে অ্যারেস্ট করি এবং যে যিনি মালিক আছেন হোটেলে তিনি লিজ নিয়ে কে চালাচ্ছিলেন তো তার নাম হচ্ছে উত্তম দত্ত সে ব্যক্তি এখন অব্দি পলাতক কিন্তু তার সমস্ত তত্ত্ব আমাদের কাছে আছে আমরা খুব তাড়াতাড়ি তাকেও আমাদের পুলিশের কাজ করতে যে মালিকের অ্যাড্রেস মালিক এবং ম্যানেজার ম্যানেজারের অ্যাড্রেস আছে আমাদের

যে অপরাধী আছে যেখানে লুকিয়ে থাকুক আমরা তাকে আইনের আওতায় আনবো এবং এই যে যে ধরনের ক্রাইম চলছে আমাদের কাছে খবর আছে যে এখনো বেশ কিছু এই ধরনের র্যাকেট চলছে এখানে তো সমস্ত র্যাকেট যেগুলো আছে আমরা এগুলোকে যতটা সম্ভব তাড়াতাড়ি নির্মূল করার চেষ্টা করব এবং যারা ইলিগেল এগুলো করছে এখানে কিছু ব্রোকার জড়িয়ে আছে সেই ব্রোকারদেরকে আমরা আইনের আওতায় আনবো আপাতত আমরা দশ দিনের জন্য আবেদন করেছি